মানুষের অধিকার আদায়ের জন্য যিনি তৎপর ছিলেন সেই মানুষটি যখন ছাড়া পেয়ে প্রথম বন্দি দশা থেকে ফেরত এলেন লন্ডনে কেমন দেখেছেন তাই ওই যে একটু আগে বলছিলাম যে আমি বললাম উনি প্রেসিডেন্ট হয়েছেন আমরা মানে উনি বললেন যে আমি আবার কিসের প্রেসিডেন্ট হলাম আমি বললাম যে আপনি তো দেশে ছেলে না মুজিব ভাই আপনার নামে আমরা গোটা দেশকে একত্র করে ফেলেছি এক করে ফেলেছি আমরা দেশ স্বাধীন করে ফেলেছি উনি তখন আমাকে জড়িয়ে ধরলেন জড়িয়ে ধরে হু হু করে কাঁদতে শুরু করলেন আমিও কাঁদছি প্রায় বিশ পঁচিশ মিনিট পর্যন্ত উনি আমাকে জড়িয়ে আসে না আমার এমনকি আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে আমার হাতে টেপ রেকর্ডার আমি অন করতে পারছি না পুরোনো আমলে টেপ রেকর্ডের ইতিমধ্যে আর লোকজন এলেন জাকারিয়া খান চৌধুরী এলেন তারপরে সুরাইয়া প্রফেসর সুরাইয়া খানম এলেন এসে ওনাকে পাঁচশো সালাম করলেন তো উনি সকল কেমন আছিস কেমন আছিস কিন্তু আমাকে যে ছড়িয়ে দিতে হবে ধারণা কুলোচ্ছে না সেই সেন্স কাজ করছে না তারপরে যা আমরা ধীরেশ সুস্থার পাশে বসলাম মানে গল্প গুজব করতে করতে আমি উনি বললেন যে মুক্তিযুদ্ধ হলো কিভাবে হলো তারপরে আমি বললাম যে কিভাবে হলো উনি জানতে চাইলেন কেমন ক্ষয়ক্ষতি হলো আমি বললাম তারপরে উনি বললেন যে কথা উনি বললেন যে লোকজনের কত লোক মারা গেছে রে আমি বললাম মারা গেছে তো কোনো হিসাব করে করেন তবে বিভিন্ন মিডিয়া থেকে ওই যে বিদেশি পত্রিকাগুলো যাচ্ছে ভারতীয় সাংবাদিকরা খবর দিচ্ছেন সব মিলে আমরা এখানে যে আন্দোলন করছি আবু সাইদ চৌধুরীকেও আমরা বলেছি সেই আমরা সাংবাদিকদের মোটামুটি বলেছি এই পর্যন্ত প্রায় তিন লাখ বাংলাদেশ মারা গেছে যাই হোক পরে তিনি উনি বলেছিলেন ইয়েকে ডেভিড ফ্রস কে তিন মিলিয়ন আমার মনে হয় যে লাখে এবং মিলিয়নে উনি তো একটু উদ্ভ্রান্ত ছিল একটা ভ্যাবলা গোছের ছিলেন প্রায় বলতে গেলে কেন কোন দিকে তাকাচ্ছেন চিনকি ভাবছে বোঝা যাচ্ছিল না তো উনি ওইটা যে ওই তিন মিলিয়ন বলে ফেলেছিলেন এবং অনেক লোকে এখনো জন্যই বলে তিন মিলিয়ন মানে ত্রিশ লাখ লোক মারা গেছে আসলে সেটা মারা যায়নি তখনকার পর্যন্ত যেসব হিস হচ্ছে